আচ্ছা, জানেন কি এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে ঢোকা মানেই 8 বছর পিছনে চলে যাওয়া? বলুন তো কোন দেশ? এই বিশ্বে এমনও একটা দেশ রয়েছে যারা বাকি বিশ্বের চেয়ে 8 বছর পিছিয়ে থাকে। সেখানে বাইরে থেকে কেউ প্রবেশ করলে তিনি এক লাফে 8 বছর পিছিয়ে যাবেন। এবার কেউ যদি 2022 সালে এদেশে প্রবেশ করেন তাহলে তিনি সেখানে রয়েছেন 2014 সালে, মানে 8 বছর পিছনে। এবার কেউ যদি ওই দেশে বেড়াতে যান তাহলে ওই দেশের সীমানায় বিমান প্রবেশ করা মানে তিনি 8 বছর পিছনে চলে গেলেন। এর কারণ সে দেশের যেখানেই তাকাবেন দেখবেন 8 বছর আগের বছর। এমনকি কোথাও কিছু কিনলে বা অন্য কোনো বিল তৈরি হলে সেখানে কিন্তু 8 বছর আগের সাল দেখাবে, সেটাই কিন্তু সেখানে সেই দিন বা বর্তমান। এটা কতকটা টাইম মেশিনের মতো শোনালেও এটাই সত্যি। আফ্রিকার সবচেয়ে পুরনো স্বাধীন রাষ্ট্র ইথিওপিয়া। এই ইথিওপিয়া কিন্তু বাকি বিশ্বের চেয়ে 8 বছর পিছিয়ে থাকে। পিছনে এর রয়েছে অনেক কারণও। সারা বিশ্ব যেখানে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে সেখানে ইথিওপিয়া ব্যবহার করে ইথিওপিয়ান ক্যালেন্ডার। আর সেই চিরাচরিত রীতি তারা এখনও বদলায়নি। ইথিওপিয়ার ক্যালেন্ডার গ্রেগরিয়ান ক্যালেন্ডারের থেকে 8 বছর পিছিয়ে থাকে। ইথিওপিয়ান ক্যালেন্ডারে 12 মাসও হয় না, হয় 13 মাস। ইথিওপিয়ার ক্যালেন্ডারে 12টি মাস হয় 30 দিনে, আর বছরের বাকি পড়ে থাকা দিনগুলি নিয়ে তৈরি হয় ত্রয়োদশ মাস, অর্থাৎ 13 মাসে বছর হয় ইথিওপিয়ার। ইথিওপিয়ার এই 8 বছর পিছিয়ে থাকা এখানে অন্য কোনো দেশ থেকে কাজে বা ঘুরতে আসা মানুষজনকে সমূহ সমস্যার মুখে ফেলে দেয়। সেখানকার তারিখ ও সাল দেখে তা বদলে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে ফেলে প্রতিনিয়ত দেখতে হয় সেদিনের তারিখ।